নমস্কার বন্ধুরা, এই যে আমার বাবার কি কি কেনা হয়েছে সেগুলো দেখাবো।
সবাই জানতে চাইছিলেন, দেখতে চাইছিলেন, কিন্তু এখনও পর্যন্ত জামা, সব জামা এসে রেডি হয়নি।
সবাই জানতে চেয়েছিলে।
কিন্তু আজকে যেহেতু পঞ্চমী হয়ে গেছে, তাই যে কটা জামা এসছে আর যে কটা কেনা হয়েছে সেগুলো সবগুলোই দেখিয়ে দিচ্ছি। নাও দেখো, প্রথমেই শুরু করছি বাবাইয়ের বেল্ট।
এই যে বাবার বেল্ট কেনা আছে, ফার্স্ট বেল্ট দিয়ে শুরু করলাম। বাবার বেল্ট কেনা হয়েছে,
আচ্ছা আচ্ছা,
এটা আমার অনেক দিনের শখ ছিল আমার বাবাইকে এরকম একটা বেল্ট কিনবো, এই জন্য আমার বাবা একটা এরকম বেল্ট কিনেছি। তাই তো বাবাই? এই দেখো আমি
সাদা টপ একটা,
সাদা কালারের একটা টপ কিনেছি বাবার জন্যে, একটা নেভি ব্লু।
সামনেটা দেখাও গোলু। দুটো হলো, তিনটে হলো, লাল, ওয়াও, চারটে হলো। সামনে কিন্তু ইয়ে আছে, ডিজাইন আছে, ঠিক আছে, ওগুলো পড়লে হয়তো জুম করে সামনের দিয়ে আসলে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
পাঁচটা হলো, ছটা হলো। এই হচ্ছে তোজবাবুর, তাই তো?
তোজবাবু, এগুলো সব তোজবাবু।
হ্যাঁ, এখনও দুটো জামা আসতে বাকি আছে, ঠিক আছে।
বাকি আছে।
এগুলোর মধ্যে এটাই শুধু অনলাইন এসছে, আর বাদবাকি সব এখানে একটা বাজেট বাজার আছে, বাজেট বাজার না কিছু একটা বাজার আছে ওইটা, আর আগে ছিল সিটি লাইফ, সেখান থেকে কেনা। ওখানকার টপের কালেকশান ভালো, কিন্তু বাবাইয়ের গায়ে এই যে এটা যেহেতু আগের বছরের জামা, এরকম আমরা মেয়েদের ড্রেস কিনতে গেছিলাম, আমরা সব মধ্যমগ্রামে সব মল খুঁজে নিয়েছি, স্ট্রিটের দোকান খুঁজে নিয়েছি, সব কিছু খুঁজেছি, কিন্তু 38 সাইজের পাইনি।
কালকে কিনতে গেছিলাম কিন্তু আমি কিনতে পাইনি।
ওরা বললো 30 থেকে 32 সাইজ ওদের কাছে লাস্ট আছে, মলে তো পাইনি আর স্ট্রিটেও পাইনি, তার জন্য কিচ্ছু করার নেই। এবারে শুধু টপ পরতে হবে, তাই তো মা?
আমার মেয়েকে টপেও ভালো লাগে।
হ্যাঁ, ওকে টপেও ভালো লাগে। মেন কথা হচ্ছে ওকে দেখতেই তো ছেলে ছেলে লাগে, কিন্তু আদতে ও মেয়ে। আর ওটা তো তোর পাপার।
এই যে তোজোর পাপার এটা, হ্যাঁ তোজোর পাপার এগুলো, তোজোর পাপারই হয়ে গেছে 3টে শার্ট।
আচ্ছা, তিনটে এখনো, দুটো আসবে, অনলাইন এখনো এসে পারিনি।
হ্যাঁ প্যান্ট আছে
প্যান্ট সব এখানে নেই তো, সব নিচে আলমারি, মানে একতলা দোতলা হয়ে না এখন।
না,
ছোটো জনের, আচ্ছা ছোটো জনের জুতো।
হ্যাঁ ছোট জনের টপ।
এগুলো সব ছোট জনের জামা কাপড়, মানে তোজোর ছোট দিদির জামা কাপড়, ঠিক আছে।
এটা দেখে আমার মেয়ে খুব রাগ করছিল, এটা আমি নিয়ে এসেছি তাই। তারপর যখন এই কালারটা দেখলো ওর খুব পছন্দ, তখন ওর মনটা ভরে গেছে।
এই যে এই একটা, আর ওইটা দেখাও, ওটা আমাদের খুব পছন্দের একটা।
দেখাচ্ছি।
ওর গায়ে ও খুব পরিষ্কার তো, গায়ে পরলে খুব ভালো লাগছিল। আর এটা প্যান্ট, ও টাইট প্যান্ট পরে না, ও একটু ঢেলা ঢেলা পরে, তাই। হয়ে গেল তোজোর, তোজোর পাপার, তোজোর ছোট দিদির, এটাও তোজোর ছোট দিদির।
হ্যাঁ ছোট দিদি
সব ট্রায়াল দিয়ে দিয়ে ও গুছিয়ে রাখে না, সব ট্রায়াল দিয়ে দিয়ে এরকম করে ফেলে রেখেছে।
উল্টো এই প্যান্ট নিয়েছে, এই একটা টপ নিয়েছে। তোজবাবুর মতন ছোট দিদিরও হয়েছে।
তোজোবাবুর আর ছোট দিদির অনেকগুলো টপ একই রকম হয়ে যাচ্ছে।
আর আমি এবার কুর্তি নিয়েছি,
নিচে আরও রয়েছে। উনি কুর্তি নিয়েছে, দেখুন
তিনটে কুর্তি নিয়েছি।
উনি তিনটে কুর্তি নিয়েছে। তো এই পর্যন্ত আপাতত কেনাকাটি বা যাই হোক আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। আর কিছু প্যান্ট জামা কাপড় নিচে রয়েছে, সেগুলো আর দেখাতে পারলাম না, ঠিক আছে। তো এই পর্যন্ত হচ্ছে আমাদের কেনাকাটা। তো এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। টাটা। আর তোজোবাবু ঘুমিয়ে পড়েছে।
এমা
আচ্ছা যাই হোক, তোজোবাবুকে আজকের দিয়ে জামা পরানো হবে তো, আজকে পঞ্চমী, আজকের দিয়ে জামা পরানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক
ওই খাইয়ে দাইয়ে জামাটা পরাবো, এই গাটা মুছিয়ে দেবো, দিয়ে জামাটা পরিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো চলুন এখানেই ভিডিও আমরা শেষ করছি।